সন্ধ্যা আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি সবাই সম্পূর্ণ দেখবে ভিডিওটা। আজকের সোমবার মা ধুনোতে ভর্তি হয়ে গেছে। সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি হচ্ছে, ধুনোতে ঘর ভর্তি। শিব শ্যামা মা কৃষ্ণকালী মায়ের দেখতে পাচ্ছ।
মা তো রাঙা চরণ ধুয়ে
আমি শিবায়ং ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, তোমরা রেডি থাকো সবাই। শিবায়ং ইউটিউব চ্যানেলে লাইভ করব, তোমরা
মা তো চরণ
সবাই রেডি থাকো। শিব শ্যামা মা কৃষ্ণকালী মায়ের ভক্তরা।
মা চোখের কোনায় পরে
আমি শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে সবাইকে আমার শতকোটি প্রণাম। আমি এটা শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে ছাড়বো, কিন্তু আমি শিবায়ং ইউটিউব চ্যানেলে লাইভে আসছি, সবাই রেডি থেকো। আমি ঠিক সাড়ে আটটা নটার মধ্যে চলে আসবো। প্রণাম করে নাও, যাও।
আছে সম্ভব।
মায়ের দেখেছো গায়ে কি সুন্দর দুটো শাড়ি পরেছে, কি সুন্দর দুটো সতু সতী শাড়ি পরেছে মায়ের গায়ে। ভক্তরা মায়ের মন্দিরে আছেন, সবাইকে আমার দেখতে হচ্ছে, বুঝতে পারছো। আর আমি শেষে চয়ন এসে বলবে এবার চল ফিরে চল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়াই আমার কি আছে সম্বল মা গো, কি আছে সম্বল।
দিনের শেষে সবনেতে চোখের জল ছাড়া কি আছে সম্বল মাগো, কি আছে সম্বল।
শিব শ্যামা মা গান শুনতে খুব ভালোবাসেন। আর মায়ের এই ফ্যানটা চব্বিশ ঘন্টায় আমরা চালিয়ে রাখি, মাঝে মধ্যে অফ রাখি। কেন ফ্যান তো ওটা তো একটা মেশিন, সবসময় চালালে আবার খারাপ হয়ে যাবে, তাই পাঁচ মিনিট দশ মিনিট আমরা এটাকে বন্ধ রাখি। কিন্তু শিব শ্যামা মা কৃষ্ণকালী মায়ের প্রচণ্ড গরম লাগে। আর মা যেই জাগ্রত প্রদীপটা আমার হাতে তুলে দিয়েছেন, দেখতে পাচ্ছ ধুনোতে দেখা যাচ্ছে না জাগ্রত প্রদীপটা। তো এই তে এই প্রদীপটা আমাকে দায়িত্ব দিয়েছেন মা জগতের মঙ্গলের জন্য। আমি কিন্তু আমার যেমন সামর্থ্য আমি কিন্তু ওই জাগ্রত প্রদীপটাকে যত্ন করে রেখেছি।
তারাই
যত্ন করে রেখেছি এটা। আর এই তেল নিয়ে কিন্তু সবার উপকার হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এই তেল বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে মাখছেন, ব্যবহার করছেন, তাদের ভক্তিতে কাজ হচ্ছে। মা আমাকে তুলে দিয়েছেন এই জাগ্রত প্রদীপ, বলছেন শ্যামা মা এটাকে তুই জগতের মঙ্গলের জন্য তোর হাতে তুলে দিলাম, তুই ভালোভাবে রাখবি। এই তেল চুয়ে পড়া তেলটাই আমার সন্তানরা আসলে তাকে দিবি। শ্বাসকষ্ট, হাঁপানি, যে কোনো তোমাদের শরীরে যদি কোনো ফোড়া যন্ত্রণা, পচন ফোড়া, যে কোনো রস বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের পচন হয়, সেই সব তেলটা মাখলে ভালো হয়ে যাবে। দেখি মা হাতটা দেখাও তো একটু। এই যে মায়ের দেখতে পাচ্ছ, এগুলো পুরো ঘা হয়ে গেছিলো এই মায়ের। ইনি অনেক দূর থেকে এসছেন মা। এনার দেখো এইগুলো আজকের একটু লাগিয়ে কতটা ভালো হয়ে গেছে। হ্যাঁ, পুরো রক্ত টক্ত বেরিয়ে একাকার হয়ে গেছিলো, এগুলো শুকতে শুরু করেছে। আমি ফোনের দ্বারা এনাকে অনেক ভালো করেছি, অনেক ভালো করেছি। জাগ্রত প্রদীপের তেলটা উনি মাখছেন, দেখতে পাচ্ছ, অনেক ভালো করেছি। এনার দুটো হাতে একদম অনেক ক্ষতি হয়ে গেছিলো, এনাকে এমনিতেই শুকনো বান পচন বান মেরেও দিয়েছে, তো সেগুলো কাটান ফাটান করে এনাকে এখন সুস্থ রেখেছি। এবার এইগুলোকে কিভাবে, এই যে শুকে যাচ্ছে মানে এবার এগুলো ভালো হতে শুরু করবে। আমি মন্ত্রের দ্বারা, ওষুধের দ্বারা আর জাগ্রত প্রদীপের তেলের দ্বারা আর মায়ের ঘটে জল দ্বারা এনাকে আমি এটা সুস্থ করে তুলছি। তো তুলবো এবার, তোমরা দেখে নেবে যা অবস্থা এনার হয়েছে। উনি অনেক দূর থেকে এসছেন আজ কত বিশ্বাস ভক্তি নিয়ে, কারণ ফোনের মাধ্যমে উনি যেভাবে উপকার পেয়েছেন ওনার মধ্যে সেই বিশ্বাস জেগেছে। তিন দিন হলো এখন ঘরের মধ্যে আমি কোনো ঘর ভাড়া করতে দিইনি, আমি বলেছি এইখানেই থাকো তোমরা, যে কদিন থাকবে থাকো, যেমন আমার ক্ষমতা মা সেইভাবেই আমি যেটা খাবো তোমাকেও সেটাই দেবো, তাই না মা?
হুম,
তা মা আজকে সারাদিন থেকে তোমার কি মনে হলো এখানে?
খুব ভালো লাগছে।
ভালো লেগেছে?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে নিজের ঘরের মতন আসছে, আমার মার ঘর বাপের বাড়িতে।
কোনো একটা অবহেলা পেয়েছো তো এখানে?
না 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 না, নিজের ঘরের মতন।
পাওনি তো? নিজের ঘরের মতন ব্যবহার পাচ্ছ তো মা? যত দূর দূরান্ত থেকে ভক্তরা আসে আমি সবাইকে নিজের মতন করে রাখি, আমার নিজের সন্তানের মতন করে রাখি।
বহুত ভালো লাগছে।
আমি হয়তো শুতে কষ্ট পাবো, কিন্তু ওদেরকে শোয়ার জন্য আমি ঠিক ভালো জায়গা, বালিশ, কাঁথা, ফ্যান আমি ঠিক ব্যবস্থা করে দিই। গরমের সময়, শীতের সময় কাঁথা ব্যবস্থা করে দিই।
বারোটার সময় মার সাথেই শুইলাম, ওই মার সাথেই গিয়ে শুয়ে আসছিলাম বারোটার সময়।
হ্যাঁ হ্যাঁ, তো এইভাবেই আমি, ওনার ভাষাটা একটু অন্যরকম, উনি বলতে চাইছেন, বলো ভালো করে বলো
হ্যাঁ, আমাদের ভাষা মানে আসামের থেকে মানে ভাষাটা ওই, হ্যাঁ, আসামের ভাষাটাই শিখতে হবে।
আসামের ভাষাটা তো। অনেক দূর থেকে এসছেন, তিন দিন লেগেছে, সারা রাত আমাকে ফোন করেছেন, মা এবার নামবো কোথায়, এবার যাবো কোথায়, পাই টু পাই ফোনটা কানের সামনে রেখে দিয়েছিলাম আমি। রাত দুটোর সময় ফোন করেছেন, ভর্তি সাড়ে তিনটের সময় ফোন করেছেন, সারাদিন তো ফোন লেগেই রয়েছিল। আমিও আবার ফোন করছি, মা কত দূরে পৌঁছেছো, যে ভক্তরা মায়ের মন্দিরে আসেন তাদের জন্য আমার একটা চিন্তা থাকে, একবার জানিয়ে দেয়। আমি বলি একটা দায়িত্ব দিই যে তুমি আসো নিশ্চিন্তে, তোমাকে আমি ফোন যতবার করবে ততবার ধরবো। আর এই মন্দিরটা হলো কলকাতা মল্লিকপুর স্টেশনের সামনে।
তোমরা নিশ্চয়ই শিয়ালদা স্টেশন চিনেছো, শিয়ালদা স্টেশন শুনেছো, কলকাতা শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা স্টেশনে আসবে তোমরা, সেখান থেকে Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। উঠে তোমরা মল্লিকপুর স্টেশনে নামবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে মল্লিকপুর স্টেশনে নামবে। নেমে দু নম্বরের দিকে মামুনি গেট, যেটা মেন গেট আছে সেই মেন গেটের দিকে আসবে, মামুনি গেট। সেখানে এসে দু নম্বরে বলবে যে মির্জাপুর বটতলা যাব শম্ভুর বাড়ি। দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু। তোমরা কিসে এসছো মা?
ভ্যানে আসছি।
ভ্যানে, মানে মোটর ভ্যান, মোটর ভ্যান, এমনি ভ্যান, টোটো, রিক্সা, অটো সমস্ত কিছু পাবে।
হ্যাঁ, মোটর ভ্যান।
লাইনে দাঁড়িয়ে রয়েছে একদম স্টেশনে, দু নম্বর স্টেশনের গায়ে। বলবে মির্জাপুর বটতলা যাব, ব্যাস ছ মিনিট লাগবে, বারো টাকা করে ভ্যান ভাড়া। তোমাকে শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনেই নামিয়ে দেবে শম্ভুর বাড়ি, মির্জাপুর বটতলা। যদি আরও পারো জয়েন্ট করবে যে নতুন মাদ্রাসা মসজিদ, হ্যাঁ
আমাদের কত নিছিল সোমা? কত নিছিল? তিরিশ টাকা করে একজনে।
তিরিশ টাকা দুজনের,
পনেরো টাকা দিচ্ছে।
হ্যাঁ
পনেরো টাকা করে তিরিশ টাকা নিয়েছে। সকালবেলা একদম এসছো তো, ভোরবেলা এসছো, ওই জন্য হয়তো তোমাদের কাছে নিয়েছে। এবার দুপুরবেলা অনেক সময় যদি আসো তোমরা, দুপুরবেলা দেখবে খালি থাকে, ওরা ইয়ে করে, প্যাসেঞ্জার থাকলে বারো টাকা করে নেয়। আবার দূর থেকে যদি কেউ ভক্ত আসে মাঝে মাঝে ভ্যানওয়ালাগুলো দু টাকা করে বেশি নিয়ে নেয়, আবার অনেকের কাছে একশো টাকাও নিয়ে নেয়, যেমন দেখে সেরকম নেয়। তো আমার তো ভিডিওতে বলা আছে সবাইকে যে বারো টাকা করে বা তেরো টাকা করে ভ্যান ভাড়া।
হ্যাঁ হ্যাঁ।
এবার তোমরা বলবে যে না এখানে তো, তোমরা বলবে না যে ভিডিও দেখি এই দেখি, এইসব কিছু বলতে যাবে না, কিচ্ছু বলবে না।
না বলি নাই তো, কেউ কে বলি নাই।
ওরা বুঝে নেয় যে এই মন্দিরে যাচ্ছে, একে আমি একটু ভেড়া বানাবো, বুঝে নেয়, গেট আপ দেখে বুঝে নেয় এরা অনেক দূর থেকে
হ্যাঁ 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 হ্যাঁ।
সবসময় বলবে
যাচ্ছে।
না ওরা পারে নাই,
আমার এখানে এখানেই এখানেই থাকি।
না এই না এখানে থাকি বড় দোকানে, বলে শম্ভুর বাড়ি যাবো বললে বুঝে নেবে মন্দিরে যাচ্ছ।
কার বাড়ি না শম্ভু বললেই হবে।
তুমি বলবে আমি অনেকবার এসেছি, বারো টাকা করে ভ্যান ভাড়া, ব্যাস এইটুকুনি বলবে, বুঝেছো বাবা? বলবে অনেকবার এসেছি, যারা যারা নতুন আসবে বলবে আমরা অনেকবার এসেছি, আমরা এখানে বারো টাকা করে বা তেরো টাকা করে ভ্যান ভাড়া দিয়েছি, তুমি কেন পনেরো টাকা বা কুড়ি টাকা বলছো?
কেউ কে বলি নাই যে এখানে নতুন আসছি।
হ্যাঁ, এটা বলবে না নতুন আসছি বা অনেক দূর থেকে আসছি, এরা ভক্ত বুঝে ভ্যানওয়ালাগুলো মাঝে মাঝে নিয়ে নেয় অনেক টাকা।
নতুন যে বলবে তখন ভাড়া বেশি নিয়ে নেয়।
না বলি
আর এবার ভোরবেলা যদি তুমি আসো তার একটা চার্জ থাকে মা, হ্যাঁ দুজন মিলে আসছো, হ্যাঁ ও দিয়ে দেয়।
না, এটা নাই, পঞ্চাশ টাকা একটা দিয়ে দেয়, কি আছে।
এবার তোমরা সেটা তোমাদের ব্যাপার, ভাড়া ফাড়াগুলো বুঝে নেবে, কিন্তু এমনি বারো টাকা করেই ভ্যান ভাড়া, এখানটা নামিয়ে দেয় বারো টাকা করে, ঠিক আছে?
না, ইলেকট্রিক ওই ওখানে নামলে,
নতুন তো তোমাদের বলে
হ্যাঁ।
ওখানে ওই স্কুল মাঠে নামলে তোমার থেকে পনেরো টাকাও নেবে না, কুড়ি টাকাও নেবে, আট টাকা আট টাকা।
দিলাম, বুঝতে পেরলে। নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five.
না আমাদের তো একদম মানে মসজিদটা পার হয়ে নিয়ে গেছিল,
বুঝতে পারছো ভক্তরা? যারা
তাহলে ওই
ওইখানে পরে
যারা ভিডিওটা পাবে
মসজিদে পার
যাই আমি তো নামাজ
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, কমেন্টের মাধ্যমে মতামত জানাবে।
হয়ে নিয়ে গেলে ওই বেশি নেয়, মসজিদ পার হলেই পনেরো টাকা।
আমি গ্যারান্টি সহকারে কাজ করব, যে কাজগুলো পারি।
মসজিদটা রয়েছে না, পার হয়ে চলে গেলেই এক পা গেলেই পনেরো টাকা।
তোমরা অনেক জায়গায় গিয়ে নিরাশ হয়ে যাচ্ছ, কিন্তু আমি একটা কথা দিতে পারি যে এখনও পর্যন্ত এই মন্দিরে কেউ নিরাশ হয়ে যায়নি, সবাই কাজ পেয়েছে, বিশ্বাসের সাথে মায়ের মন্দিরে সবাই আসে।
এই আগে একটা মসজিদ আছে, হ্যাঁ ওই আগে যে মসজিদটা ওটা নামলে দশ টাকা।
এবং এখানে যারা দূর দূর থেকে আসে তারা এখানে থাকারও ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। আমার টাকা পয়সা লাগে না।
পায়ের তলায় দেবে না, এই এইখান থেকে গোড়ালি থেকে উপরে
তোমরা যদি ভক্তির সাথে মনে করো যে খরচা, খাওয়া খরচা কিছু তোমরা এনে দেবে, হাত চাল ডাল যে রাত্রেবেলা থাকবে নিশ্চয়ই আমি করে দেবো, নাহলে আমার কিছু লাগে না। মা যেভাবে আমাকে চালান আমি সেইভাবে সবাইকে চালাই, সবাইকে সন্তানের মতন ভালোবাসা দিই।
খেয়ে ছড়িয়ে নষ্ট করবে।
আমি শুধু এইটুকুনি চাই তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দাও, যেন সব সময় সত্যের পথে এগোতে পারি।
আমি আজ শ্যামা মা জগৎ জুড়ে কিন্তু সবার কাছে ঘরে ঘরে আমার নাম ডাক চলে গেছে শিব শ্যামা মা কৃষ্ণ কালী মায়ের আশীর্বাদে। জগৎজননী কৃপাময়ী করুণাময়ী দয়ার সাগর দরদিনী মা এই কলিযুগের ধরাধামে এসেছেন। মা বলেই দিয়েছেন যে ভক্তি বিশ্বাস শ্রদ্ধা নিয়ে আমার কাছে আসবে, এই শিব শ্যামা মা কৃষ্ণ কালী মা কাছে আসবে, যে কোনো সমস্যার সমাধান মা করবেন। শুধু ভক্তি করে একটু গান শোনাতে হবে, মায়ের জাগ্রত প্রতি তেল নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ মায়ের জাগ্রত প্রদীপে চুঁয়ে পড়া তেল। এই ধুনুচিটা একটুখানি যদি কেউ ধরতে পারে খুব তাড়াতাড়ি মিরাক্কেল মা করেন সমস্যাগুলো। এখানে মায়ের ঘটে জল দেওয়া হয়, মা ওষুধ দেন, মায়ের মারাত্মক ভর হয়। তোমরা যা যা সমস্যা নিয়ে আসবে মা তোমাদের সেই সমস্যাটা কি করে সমাধান হবে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কি করলে ঠিক হবে, কি বিপদ আছে, কেউ কোনো ক্ষতি করে রেখেছে কি না, কোনো অ্যাক্সিডেন্ট যোগ আছে কি না, তোমার মনের স্বপ্ন কী আছে সেটা পূরণ হবে কি না, যে সমস্যাটা নিয়ে আসো না কেন মা তার সমাধান তোমাকে করে দেবে। পাই টু পাই দিনক্ষণ দেখে মা ঘরে এসে বলে দেবে তোমার এই দিন এই সমস্যাটা হতে চলেছে বা এই এই দিন এই সমস্যাটা ভালো হবে। তাই এই সব জানতে গেলে কোনো টাকা পয়সা লাগে না। মা ওষুধও দেন, মায়ের ঘরে এসে মা কোনো টাকা পয়সা লাগে না। তোমরা ভক্তি শ্রদ্ধা দিয়ে যে দক্ষিণা দেবে তোমাদের খুশি মনে, সেটাই মায়ের সেবার কাজে লাগে। এখানে টাকা পয়সা লাগে না, আমি দক্ষিণার থালাও বসাই না, কিন্তু পুজো তোমাদের নাম গোত্র ধরে পুজো হয়, প্রত্যেকের ভক্তদের নাম গোত্র ধরেই পুজো হবে। একটাও ভক্ত আজ আঠেরোটা বছর কেউ কোনো ভক্ত নিরাশ হয়ে যায়নি। মায়ের ভোগ সেবা দেওয়া হয় এখানে, মায়ের ভোগটাও পাবেন আপনারা যারা যারা আসবেন মায়ের মন্দিরে। কলকাতার বুকে শিব শ্যামা মা কৃষ্ণ কালী মায়ের মন্দির, জীবন্ত জাগ্রত মা আছেন বসে। শুধু ভক্তি বিশ্বাস নিয়ে আসুন আপনারা। আপনাদের ডালা নিয়ে এখানে ফুল মালা পাওয়া যায় না, ফল টল পাওয়া যায় না, এখানে মল্লিকপুর স্টেশন থেকে কিনে আনতে হবে বা যে যেখান থেকে আসবে সেখান থেকে কিনে নিয়ে আসতে হবে মালা। দুই জগৎজননী মা মালা পরতে খুবই ভালোবাসেন। আপনারা যা পারবেন সেই মালা ভক্তি করে নিয়ে আসবেন, একটু ধুনো ধূপ দীপ নিয়ে আসবেন, মোমবাতি বীজের সংখ্যায় এসে মায়ের মন্দিরে জ্বালাবেন। মায়ের ছোট ছোট ঠাকুর দেবতা আছে, আপনারা ফুল নিয়ে আসবেন, কুচো ফুল, বড় ফুল, মালা নিয়ে এসে ফল বা মিষ্টি নিয়ে এসে মাকে ভক্তি করে এসে ধূপ ধুনো দীপ জ্বালিয়ে নিজের হাতে পুজো দেবেন। ভোলা মহেশ্বরের মাথায় এখানে এসে জল ঢালতে পারবেন, দুধ ঢালতে পারবেন, নিজের মতন করে এখানে পুজো করতে পারবেন, সেই রকম পারমিশানও দেওয়া আছে। আমি একটা জিনিসই জানি, ভগবান সবার, মা সবার জন্য, মা আমার একার নয়। যদি বিশ্বাস ভক্তি নিয়ে কোনো সন্তান বলে আমি মালা পরাবো, মায়ের গায়ে আমি শাড়ি পরাবো, অবশ্যই আপনারা শাড়ি নিয়ে মাকে পরাতেও পারেন। যদি কেউ বলেন বিশ্বাস নিয়ে মাকে আমি একটা হার দেবো বা শাঁকা দেবো বা টিপের পাতা দেবো বা যাই হোক, আপনাদের ভক্তি করে যদি মনে করেন মাকে আমি শীতলি তিতলি দেবো, যদি মনে করেন ভক্তি করে মাকে সাজাবো, অবশ্যই সাজাতেও পারবেন, নিজের হাত দিয়ে মাকে পরাতে পারবেন, কানের দুল পরাতে পারবেন, হার পরাতে পারবেন, আপনাদের ভক্তি দিয়ে সবার মা, জগতের মা, মা সবার জন্য এসেছে। শুধু ভক্তি বিশ্বাস দিয়ে মাকে এসে শুধু ওখানে ভালোবাসা দিন, মা আপনাদের সমস্যাগুলো সাথে সাথেই পূরণ করছেন, যেমন আপনাদেরও করবেন যারা এখনও আসেননি। শুধু বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে এই শিবশ্যামা মায়ের মন্দিরে আসতে হবে। শিব শ্যামা মায়ের জয় জয়, কৃষ্ণকালী মায়ের জয়। কমেন্টে একবার জানান। মা আপনাদের সবার মঙ্গল করুক, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। একটা কথাই বলবো, এই কলিযুগের ধরাধামে মা গো মা, তুমি দুই জগৎ জননী মা এসেছো। মা গো, এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা গো। এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো মা। তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো মা। আর ভক্তি ভরে এইটুকুনি যেভাবে ভক্তি করে দিয়েছি মা, সেই ভোগ তুমি গ্রহণ করো মা। আর তুমি ভালো থাকো, জগতের মঙ্গল করো মা। সবাই ভালো থেকো। আমি লাইভে আসছি শিবায়ন ইউটিউব চ্যানেলে, রেডি হও।